Good afternoon everyone. আজকে মামামের 6 মান্থ ভ্যাকসিনেশন ডে। তো আজকে একটা ভ্লগ স্টার্ট করলাম। ভাবলাম যে ভ্যাকসিনেশন ডেটা কিভাবে যাচ্ছে মামামের 6 মান্থ। ও যেহেতু একটু বড় হয়েছে, ওর হালকা হালকা বুদ্ধি হয়েছে। তো প্রথমে তো ফার্স্ট সেকেন্ড থার্ড যে ভ্যাকসিনগুলো হয়েছিল অনেকটাই ছোট ছিল, সেরকম একটা বুদ্ধি হয়নি। এইবার একটু একটু বুদ্ধি হয়েছে। মামামের রিয়াকশানটা দেখবো অবশ্যই। নদু, নদু লাগছে, নদু লাগছে, নদু লাগছে নাকি? কি হবে এখন? কি হবে এখন? তোমার ভ্যাকসিন হবে? কাঁদবা না তো? কাঁদবা না তো? তোমার বুদ্ধি হয়ে গেছে তো, কাঁদবা? আঙ্কেলকে কি কি বলবা বলে দাও, বলো কি কি প্রবলেম তোমার? খেতে ইচ্ছা করে না, খাবার দেখলে কান্না পায়, আর মারামারি করতে ইচ্ছা করে সব সময়, কাকে মারবো বুঝতে পারছি না, আর কামড়াতে ইচ্ছা করে। হ্যাঁ, আর কি?
ঘুরে ঘুরে দেখছে, ঠিকই আছে। কি কি হুম দাঁড়ানোর চেষ্টা করছে।
হ্যাঁ
হ্যাঁ।
ধরো।
কিন্তু 12টায় যদি সাপোজ ভাত খাওয়াতে চাইছেন, তো 10টা থেকে কিন্তু ওকে খালি পেটে রাখতে হবে, মানে কিছু দুধ টুধ দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আলাদা ব্যবস্থা নেই।
প্রথম দিন থু করে দেবে, দ্বিতীয় দিন থু করবে, কিন্তু দেখুন ঠিক 10 দিনের দিন 1 চামচ 2 চামচ করে খেতে লেগেছে।
আচ্ছা আচ্ছা,
তারা বুঝতে পারছে না যে ইঞ্জেকশন পাবে।
হাত দুটো ধরো। এই যে দেখি দেখি, এই যে দেখো আমার দিকে,
ধরো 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 ধরো। টিক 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 টিক, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু নেই, কি হয়েছে, কি হয়েছে,
এই দেখো, এই যা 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 যা, কি হলো কি হলো কি হলো? কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
এই যে, এই যে হয়ে গেল হয়ে গেল।
এই দে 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 দে
এই দেখো বাবা, এই যে তুক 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 তুক, কি করছো মা?
আহা,
কি করলো?
বাস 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 বাস।
হয়ে গেছে হয়ে গেছে। এই দেখো ডাক্তারকে কি দিচ্ছে তোমাকে।
ওটা ফেলে এটাকে দৌড়াইছে। তোমার যাও খেলবে।
Thank you বলো, thank you, thank you বলো মা। গিফট দিয়েছে তোমাকে ডাক্তার আঙ্কেল, thank you বলবে না? ভ্যাকসিন হলো তোমার? কি দিল তোমাকে? ছুঁচ দিল আর খেলনাও তো দিল ডক্টর আমাকে ছুঁচের সঙ্গে সঙ্গে।
দিদি তোমাকে কোথায় দিচ্ছে গো ইঞ্জেকশন? কোথায় দিচ্ছে?
আমার ক্লিপটা কই? আচ্ছা সোনা বাচ্চা কি দেখছে ও?
হ্যাঁ যাও দিদি কাছে, দিদি কাছে যাও। ও আমার চেন দেখে মাঝে মাঝে।
ও দেখছে ভালো করে।
কি দেখো মা? সোনা মা, সোনা মা, এটা আমার। উলি বাবালে, উলি বাবালে,
সোনা, ও দাদার কোলে
হ্যাঁ
দেখো দেখো
যাবে এখন,
গাছে উঠছে দেখো।
দেখো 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 দেখো, গায়ে এখন পায়ে লাগছে না তো?
গাছে উঠে যাচ্ছে টক টক করে। দেখ ঘাড়ে উঠে গেল একদম। না এই দিল। দাদাকে দিবা, দাদাকে দিবা, দাদাকে দিবা, যেমন দাও দাদাকে, যেমন দাও।
দাও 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 দাও, তোমাকে একটা দিই।
দাদার খোঁজা লাগে, খোঁজা লাগে, দাদার খোঁজা লাগে।
এই যে দেখো কোনখানে দিল,
কোথায় যাও মা, লেগে গেছে।
কোথায় দিয়েছে গো ব্যথা?
হ্যাঁ ওই যেখানে হয় সেখানে।
ওখানে।
দেখতে হবে না ব্যথা ব্যথা।
দাদা মলমটা একটু লাগিয়ে দি।
ও তো যাবে তোমার কাছে।
হ্যাঁ কি
ই নামবো, দাদার কোলে যাবে।
উড়ি বাবারে উড়ি বাবারে, দুই তিন দিন যে
দাদার কোলে
এই দেখো
দেখেনি,
যায়, কাঁদতে
এখানে,
দুই তিন জন দেখেনি, দুই তিন জন যে দেখেনি।
লাগছে।
কোথায় দিয়ে দিচ্ছে মা?
আবার ব্যথা লাগবে এটা তাহলে।
এখানে দিচ্ছে
ও
এই যে দেখো,
মা, হ্যাঁ এখানে দিচ্ছে না।
এই যে এখানে দিয়ে দিয়েছি।
এই যে
ও না
হ্যাঁ আচ্ছা,
না,
না, ব্যথা হবে না।
না আর কাঁদবা না, আর কাঁদবা না, বকে দেবো, বকে দেবো।
গুতাগুতি করছিস কেন ওখানে?
হ্যাঁ ডাক্তারকে বকে।
গুতাবি না।
এখানে একটা ব্যাপার ঘটেছে, ও খুব শিয়ানা হয়ে গিয়েছে, সেটার ব্যাপারটা দেখি আমি আমাকে দেখি। এই দেখো এমনি মা নর্মাল ড্রেসে আছে, আর ঘরের দিক থেকে যখন ডাকছে মা তখন ও কি করছে,
আয় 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 আয়,
যাচ্ছে না, দেখো আসছে না, মুখ ঘুরিয়ে নিচ্ছে, ঠিক আছে?
সিঁড়ির দিকে দেখছি।
যখন সিঁড়ির দিকে মা যাবে,
ওই যে চল, ওই যে যাবো, চ যাবো, চ চ।
বুদ্ধি হয়ে গেল, বুঝে নিল, দু তিনবার করা হলো না। এই যে, এই যে, চলে গেল, টাটা করো, ওই যে টাটা।
এই যে বসে, টাটা। এই যে সোনা, টাটা টাটা টাটা। চল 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 চল, ঘুরতে যাবো, চল। যাবে না, যাবে
যাবে না দেখো।
<laughs>
দেখো দেখো, দেখছো? তাহলে ও কত চালাক হয়ে গেছে। এই ব্যাপারটা একটু জটিল হলো, কারণ দু তিনবার করা হলো তো জিনিসটা ওর সঙ্গে, তাই ও মানে বুঝে গেল। দেখো যাবে না, দেখছো?
না।
টাটা, আমরা যাচ্ছি বাড়ি। তো ওই বেলা মেয়েকে ভ্যাকসিন দিয়ে এনেছিলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। একটু ওকে ওর মামা বাড়িতে নিয়ে গিয়েছিলাম দেখা করাতে, অনেকদিন দেখা হয়নি ওর সাথে, ওর দাদানের ওর দিদুনের, যার জন্য মন খারাপ করছিল। তো বেশি না, 5-10 মিনিট থেকে বেরিয়ে গিয়েছি। তো এখন যেহেতু মামাম একদম ফিট আছে, তো যার জন্য আমরা একটু বেরোচ্ছি।